প্রধানমন্ত্রীকে তারা হত্যা করতে চেয়েছিল উনি কিন্তু এক্সাইলে গিয়েছেন উনার স্থান পরিবর্তন করেছেন এখনও উনি কিন্তু রিজিগনেশন দেয় নাই এই সরকার যারা জোর করে ক্ষমতা দখল করেছে বা যারা প্রশাসন আছে তারা কেউ কিন্তু প্রধানমন্ত্রীর রেজিগনেশন দেখাইতে পারে না একজন প্রধানমন্ত্রী তাক অবস্থায় এখানে কেউ দায়িত্ব নিতে পারে না সো এটা আমরা এখনো মনে করি যে উনি প্রধানমন্ত্রী এবং উনার উনি দেশে যাবেন এবং উনার নেতৃত্বে আগামী দিন সরকার হবে পরবর্তী সময় হয়তো নির্বাচনের কথা আসতে পারে এই কারণেই তো আমি বলছি যে ডক্টর ইউনুসের তো কোনো অস্তিত্ব নাই এখানে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন অফ বাংলাদেশ ব্রিকলেনের কাফেগির যুক্তরাজ্য যুবলীগের উদ্যোগে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা এবং ইফতার মাহফিল অত্যন্ত সুন্দরভাবে আয়োজন করা হয়েছে আমি যুক্তরাজ্য যুবলীগের সভাপতি ফরহুল ইসলাম মধু সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই এবং আমরা আশা করছি যুবলীগ অতীতেও যেভাবে ওয়ান ইলেভেন সহ প্রত্যেকটি বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে বিশেষ ভূমিকা রেখেছে এবারও এই বর্তমান ডক্টর ইউনুসের নেতৃত্বে যে বর্তমান অবৈধ রেজিম এর বিরুদ্ধে দেশে বিদেশে যুবলীগ কাজ করছে আমি আপনাদের যারা সাংবাদিক বন্ধুরা সহ আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ এখানে আছেন আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন সবাইকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই বর্তমান বর্তমান যে রেজিম যারা জোর করে পাঁচই অগাস ক্ষমতায় দখল করেছে আজকে তারা আমাদের বাংলাদেশের ইকোনমিকে ধ্বংস করে দিচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছুই নাই দর্শন বাচ্চারা পর্যন্ত দর্শন হচ্ছে বলৎকার হচ্ছে মাদ্রাসাগুলোতে এই বস্তা থেকে এই অবস্থা থেকে আমাদের যে আঠারো কোটি মানুষের যে বাংলাদেশ আমাদের পতাকা মানচিত্র এবং আমাদের বাংলাদেশের মানুষকে বিশেষ করে আমাদের মা বোনরা আজকে নিরাপদ নয় তারা কিন্তু শুধু তার দর্শন হচ্ছেন না আঘাতপ্রাপ্ত হচ্ছেন না নির্যাত হচ্ছেন না মনের দিক দিয়ে আমাদের ফিফটি পারসেন্ট উইমেন্স ইন বাংলাদেশ তারা কিন্তু আতঙ্কগ্রস্ত তারা গড় থেকে ঈদের বাজারে যেতে পারছেন না সাহস করছেন না এজন্য এই সরকারকে অবিলম্বে বিদায় নিতে হবে ডক্টর ইনুসকে বিদায় নিতে হবে তার রেজিমকে বিদায় নিতে হবে জগদ্দল পাতরের মতো এদেশের মানুষকে তারা জোর করে ক্ষমতা দখল করে আজকে এই দেশকে ধ্বংস এবং জঙ্গি রাষ্ট্র হিসাবে ইতিমধ্যে বিশ্বে তারা পরিচিত করে ফেলেছে সো যত কুইকলি যত তাড়াতাড়ি সম্ভব এদেশের মানুষ আজকে যেটা চাচ্ছে যে এই সরকারকে তারা দেখতে চায় না ক্ষমতায় তো সো আমাদের সবাইকে প্রবাসী বাঙালিরা সহ আমরা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তা এটা কাজ করতে হবে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সরকারকে আমরা বিদায় করে দিতে হবে সবাইকে নিয়ে আমরা বিশেষ করে সাংবাদিক এবং সুশীল সমাজকে নিয়ে অনুষ্ঠিত হয়েছিল আমরা চাই বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার স্বৈরাচার ফেসিস সুদপুর ইউনিটকে অতি সত্তর তাড়াতাড়ি যেভাবে বিদ্যালয়ের জন্য আজকে আমাদের দোয়া মঙ্গল অনুষ্ঠিত হয়েছে বা আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব ফেসিস্ট বাংলাদেশ থেকে এবং তার রেজিমকে আমরা উৎখাত করবো যুক্তরাজ্য যুবলীগে আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ